ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকা রে গোলাম, ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকা। বাড়ি নাই, ঘর হারায়া ফেলছে, মা হারায়া ফেলছে, চোখের সামনে সন্তান শেষ হয়ে গেছে, ঠিক কি? চোখের সামনে সন্তান কোরবানি, চোখের সামনে মা কোরবানি, চোখের সামনে বাবা কোরবানি। আপনি আর আমি কেয়ামত তালাশ করি, আর ফিলিস্তিনের মুসলমানের সামনে সামনে কেয়ামত ঘুরে। হ্যাঁ বাবারা, ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানের সামনে কেয়ামত ঘুরে, চোখ খুললেই দেখে রক্তের খেলা, রক্তের বন্যা। ও বাবারা, এখনো কি মনের মধ্যে ভয় হয় না? এখনো কি মনের মধ্যে ভয় হয় না? এখনো কি মনের মধ্যে ভয় হয় না? আজকে সকালবেলা কিছু মা বোনেরা দেখি 9:30টার দিকে আমাকে বলে, হুজুর গো, ভূমিকম্প হয়েছে, আপনাদের এদিকে হয়েছে কিনা? এই আওয়াজ তুলে বলতে হবে, হয়েছে কিনা? ও বাবারা, ও বন্ধুরা, ভূমিকম্প হয়েছে। মা বোনেরা বলে, হুজুর, আমার সুটকিস, আমার এই ঘরটা লানানোর মতো কোনো সম্ভব না, আমার এই দেয়াল সুকিসখানা পাঁচজন লাগে আলগানোর জন্য, সরানোর জন্য। সেই সুকিসখানা দেখলাম এমন এমন করে জিকির করছে। আমি বললাম, কিসের জিকির? বলে, ভূমিকম্প হয়েছে হুজুর, ভয়ের মধ্যে ছিলাম। আমি সাথে সাথে জিজ্ঞেস করলাম, মা গো, ভূমিকম্প কয় সেকেন্ড হয়েছে? বলে, বাবা গো, হয়তোবা সর্বোচ্চ 8 থেকে 10 সেকেন্ড। ঠিক কিনা বাবারা? ও বাবারা, ও বন্ধুরা, 8 থেকে 10 সেকেন্ডের ভূমিকম্পে আপনার আর আমার হৃদয় কেঁপে উঠেছে। আমার আল্লাহ যদি 1 মিনিট ভূমিকম্প দিয়ে রাখতো, ও বাবারা, আমার মনে হয় দুনিয়ায় থাকার মতো কোনো ক্ষমতা আসেনি, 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 আসেনি। আল্লাহ বলে, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ সেই মালিক, আমি আল্লাহ সেই খালেক, আমি আল্লাহ সেই রাজ্জাক, যে আল্লাহ তোমাকে দেখি, যে আল্লাহ তোমাকে খাওয়ায়, যে আল্লাহ তোমাকে পালি, যে আল্লাহ দুনিয়ার মালিক আল্লাহ, যে আল্লাহ আখেরাতের মালিক আল্লাহ, যে আল্লাহ হাশরের ময়দানের সিংহাসনের মালিক আল্লাহ, যে আল্লাহ জান্নাতের মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বলে, আমি তামাম জাহানের মালিক আল্লাহ। আমার আল্লাহ বলে, আমি তামাম জাহানের মালিক আল্লাহ। আমি আল্লাহ সব কিছু পারি, তোরা তা জানোস না। আমি আল্লাহ সব কিছু পারি, তোরা তা পারস না, ঠিক কিনা?